হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আর তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিওর সঙ্গে। আর আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি। তো সকালে উঠে চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি পাখিগুলোকে খেতে দিচ্ছি। তো কি একটা জিনিস লক্ষ্য করেছো, এখন কিন্তু তিনটে খাঁচা। তো তোমাদের তো দেখিয়েছিলাম যে লাভবার্ড আনা হয়েছে বাড়িতে। তো লাভবার্ডগুলোর জন্য খাঁচা বানাতে দিয়েছিলাম বলেছি, তো সেই খাঁচাই নিয়ে আসা হয়েছে। আর কালকে এনেছিল, তো কালকে রাত্রে এনেছিল। রাত্রে কারেন্ট না থাকায় আমি তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো দেখো এদিকে খাঁচাটা টাঙানো হয়ে গেছে। আর আগে যে বাজরিগার যেখানে ছিল, বাজরিগার দুটো যেখানে ছিল ওই জায়গাটাতে এখন লাভবার্ডগুলোকে রেখেছে। আর বাজরিগারগুলোকে ওই যে নিচে দেখো ছোটো খাঁচাটা, ওখানেই রেখেছে। তো দেখো এখন বাড়িতে কিন্তু মোট তিনটে খাঁচা আর ছয়টে পাখি, বাজরিগার দুটো, ককটেল দুটো আর লাভবার্ড দুটো। তো দেখো দুটো দুটো করে আলাদা আলাদা খাঁচায় রাখা হয়েছে। আর আমি এগুলোকে খেতে দিচ্ছিলাম। তো এখন কিন্তু আমার সাহস হয়ে গেছে, এখন আমি পাখিদের খাবার দেই। তো দেখো ওই দুটো খাঁচায় খাবার দেওয়া হয়ে গেছে, এখন আমি লাভবার্ডগুলোকে দিচ্ছি। আর লাভবার্ডগুলোকে এখন পানি দিব, পানি দিলেই পুরো কমপ্লিট হয়ে যাবে। আর লাভবার্ডগুলোকে যেই খাঁচায় রাখছি বললামই তো কালকে আনা হয়েছে, দরজাটায় একটু কাজ বাকি আছে, ওটাই এখন আমার বর করবে। তো আর একটা কথা বলতে ভুলে গেছি, ওই যে ককটেলগুলোকে যে ওষুধ দেওয়া হয়েছিল তোমাদের তো দেখিয়েছিলাম, ককটেলগুলো না ওষুধ দেওয়ার 3-4 দিন পরেই আবার ডিম দিয়েছে। আমার খুবই খুশি লাগছিল। এবারে ওই তিনটে ডিম দিয়েছে, কিন্তু এবারের ডিমগুলো না বেশি সুন্দর। তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো এদিকে আমার খাবার দেওয়া কমপ্লিট। এখন আমি পাখির খাঁচাগুলো গুনে গুনে তোমাদের বলছিলাম যে এখন আমাদের তিনটে খাঁচা, এরকম বলছিলাম। তো তারপর দেখো পাখিগুলো কত কিউট, লাভবার্ডগুলোকে তো আমার খুবই ভালো লাগে। দেখো কত কিউট না, তোমাদের কেমন লাগে একটু জানিও তো। তো দেখো কিভাবে দেখছে ওরা, কিন্তু একটুতেই ঘাবড়ে যায়, মানে ভয় পায় খুব। তাই এখন আর কাউকে এই খাঁচার কাছে আসতে দেই না, ছেলেকেও খুব সাবধানে রাখি, বলি ওখানে এখানে না আসতে, সবসময়ই ছেলেকে বারণ করি। কিন্তু ও তো একটু দুষ্টুমি করেই, বারবার আসে যায় এরকম করেই। কিন্তু ওরা এই লাভবার্ডগুলো না একদমই নোংরা, তারপরে ভয়, মানে সব সময় ওদের মধ্যে ভয় থাকে, আর নোংরা তো ওরা একদমই পছন্দ করে না। তারপর দেখো ককটেলগুলো ডিম দিয়েছে বললাম তো, এই দেখো, তো দেখে নাও ডিমগুলো কত সুন্দর হয়েছে এবারে।
এই দেখো কি সুন্দর করে রয়েছে পাখি দুটো। এই যে দেখো ডিমগুলো অনেক সুন্দর হয়েছে না? এবার কিন্তু তিনটে ডিমই একই রকম, মনে হচ্ছে যে একদম মুরগির ডিম বোধ হয়। তো এবার আমার ডিমগুলো দেখে না খুবই ভালো লাগছিলো। আগেরগুলো নষ্ট হয়ে গেছিলো, তখন মনটা খারাপ হয়েছিল ঠিকই, কিন্তু এবার যখন আবার নতুন করে ডিম দিয়েছে এগুলো দেখে খুবই ভালো লাগছিল। তো এখন শান্তি, মানে আগের কষ্টটা ভুলে গেলাম এই ডিম দেখে। তো দেখো এদিকে কিন্তু বর কাজ শুরু করে দিয়েছে, বললামই তো যে দরজাটা একটু কাজ বাকি আছে। তো এই যে দেখো এখানে তালা সিস্টেম করেছে, কারণ ছেলে তো খুবই দুষ্টুমি করে। আর বললামই তো লাভবার্ডগুলো একটু অন্যরকম, মানে ওই দুটো পাখির থেকে লাভবার্ডগুলোর একটু বেশি যত্ন করতে হবে, তার জন্য এখানে লক করে রাখা হলো, জানি ছেলে আসতে না পারে, আসলেও ছেড়ে দেওয়ার কোনো চান্স যেন না থাকে। আর ওগুলো তো অনেক পুরনো হয়ে গেছে, ওগুলোকে একটু দরজা খুলে রাখলেও ওরা বের হবে না, কিন্তু এরা তো তা না, এরা দরজা খোলা পেলেই চলে যাবে। তো তারপর দেখো ওইদিকে পাখির কাজ কমপ্লিট করে দিয়ে বর চলে গেল কাজে, আর ছেলে ওইদিকে খেলছিল, আর আমি সোজা রান্নাঘরে চলে এলাম। আর ভাত বসিয়ে দিয়েছি, এইদিকে তরকারিটাও কেটে নিলাম। আজকে হচ্ছে যেহেতু দিনের বেলা শাশুড়ি মা, আমি, ছেলে আমরাই, তাই শর্টকাটই রান্না করি। আজকে হচ্ছে আলু, ঝিঙ্গে, টমেটো, মাছের মাথা দিয়ে ঘন্ট করব আর ডাল রান্না করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এইদিকে আবার এই যে কাজের মালগুলো, শাটারিংগুলো নিয়ে আসা হয়েছিল, তো এগুলোই অনেকগুলো লাকড়ি বের হয়েছিল, সেগুলো আমার শাশুড়ি মা গুছাচ্ছিল। তো এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়েছে, বললামই তো। এই যে দেখো এখানে ছিল, এটা হচ্ছে সুড়ি মারার ফুল, আমার শাশুড়ি মায়ের জন্ডিস হয়েছে, তো যার জন্য ওটা করলাম আমার শাশুড়ি মায়ের জন্য। আর ডাল ঘান্টো তোমাদের তো দেখালামই। তো তারপর দেখো আমি কীরকম হয়ে গেছি, কাদামাখা হয়ে গেছি, পুরো শরীরটা দেখাতে পারিনি। কেন বলো তো, রান্নার শেষে রান্নাঘরটা মানে উনানটাও খুবই নোংরা হয়েছিল, যার জন্য রান্নাঘরটাও মুছে নিলাম আর উনানটাও মুছে নিলাম। এই দেখো যেই উনানে রান্না করেছি ওটা কিন্তু মুছিনি, পাশেরটা মুছেছি। আর তারপর দেখো সোজা একটু আসলাম বাইরে বসে রেস্ট নিব বলে। তারপর এখানে ছেলে খেলছে আর কি, ও রোদ্রে ছিল ছাগলটাকে রোদ থেকে উঠিয়ে নিয়ে এসে বাড়িতে মানে ছায়ায় বাঁধলো। আর তারপর দেখো পানি আইনা দিচ্ছে, পানি খাওয়াচ্ছে। আর ও কিন্তু এই ছাগল নিয়ে খেলতে খুবই ভালোবাসে, ওই একটাই ছাগল আমাদের, ওটার সঙ্গে ও সারাদিন লেগে থাকে। আর দেখো তারপর ওকে জোর করে নিয়ে এসেছি, এসে গোসল করিয়ে দিয়েছি, আমি নিজেও গোসল করে নিয়েছি। আর এদিকে ওকে খাওয়াবো বলে খাবার নিয়ে আসছি, আর খেতে চাচ্ছিল না, কত বাহানা করে খাওয়ালাম। তো কত গল্প শুনিয়ে শুনিয়ে এদিকে টিভিতে কার্টুন চালু করে দিয়ে কিন্তু খাওয়াচ্ছি। ছেলে আমার চারদিক থেকেই ঠিক আছে, কিন্তু খাওয়ানোর সময় খুবই ঝামেলা, ও একদমই খেতে চায় না, জানি না কেন ও খেতে চায় না।
যতই যাই করো না কেন খাওয়ার সময় খুবই ঝামেলা করে। আবার কোনো সময় ক্যামেরা অন করলে ওরে বাবা কত শান্তভাবে খেয়ে নেয়, তোমরা জানো না। তো দেখো এদিকে ওকে খাওয়াচ্ছি, খাওয়ার শেষে আমিও খেয়ে নেব। তো আজকে ওকে খাওয়াচ্ছি হচ্ছে ভাত আর খিচুড়ি একখানে করে ডিম ভেজে নিয়েছি। কেন বলো তো আমি ওকে ভাত আর খিচুড়ি একখানে খাওয়াই, ও খালি খিচুড়ি খেতে চায় না, আবার খালি ভাতও খেতে চায় না। আমাকে বলে যে আমাকে ভাত আর খিচুড়িটা একখানে মাখা মাখা করে খাওয়াও, আমার ভালো লাগে। তো সত্যি ওইভাবে খাওয়ালেই হয়তো ভালো লাগে, তাই আমি ওকে ওইভাবেই খাওয়াই, ও যেটা চায় আমি সেটাই করে দেই। তো এদিকে দেখো আমার কত গল্প করতে হচ্ছে ওকে, না হলে খাওয়ানো মুশকিল। তো টিভি দেখতে দেখতে খাচ্ছিলো, খাওয়ানো শেষ হয়ে গেছে, এখন আমিও খেয়ে নিয়েছি। তারপর দেখো এদিকে বৃষ্টি কেমন, হঠাৎ করেই বৃষ্টিটা আসলো, একদম ভালো আকাশে হঠাৎ বৃষ্টি চলে আসলো। আমি এই জানলা দিয়ে বসে বসে বৃষ্টি উপভোগ করছিলাম, আর তারপর ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তারপর দেখো সোজা চলে আসলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা হচ্ছে বরমশাই কাজের থেকে আসার সময় এদিকে নিয়ে এসেছিলো মাছ, আর ছেলের জন্য চাউমিন, শাশুড়ি মায়ের জন্য সিঙ্গারা, আর আমার জন্য লেগ পিস। তো দেখো ছেলে এইদিকে চাউমিনটা খাচ্ছে, আর শাশুড়ি মাকে বললাম সিঙ্গারা দুটো খেয়ে নিতে, আর হচ্ছে আমি লেগ পিসটা খাবো। তো বন্ধুরা এরপর আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি, তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। আর যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। খোদা হাফেজ।